আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sondhasima Gazipur থেকে আজকে একটি আপনাদের জন্য এই তো লং ভিডিও নিয়ে আসলাম। তো অনেক দিন পরে সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। একদম রান্নাবান্না থেকে স্টার্ট করলাম। তো মেয়েদের বেশিরভাগ সময় কিন্তু রান্নাবান্নাই চলে যায়।
ফুলকপিটাকে আগে আমি ভাপিয়ে নিচ্ছি। এখানে ফুলকপি, সিম, আলু আছে। তো ফুলকপিতে কিন্তু একটা বাজে স্মেল থাকে, ভাপিয়ে নিলে কিন্তু সেই স্মেলটা থাকে না। তেলাপিয়া মাছ নিয়েছি, ফুলকপি দিয়ে তরকারিটা রান্না করব। তো অনেকে আবার বলতে পারেন, আপু আপনি তেলাপিয়া মাছ খান? তো জানি না যা কার কেমন লাগে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ দিয়ে যে কোনো তরকারি ভালো লাগে। আর এখানে
ভর্তার জন্য সব কিছু নিয়ে রেখেছি, সিদ্ধতে বসাবো। আর ভাতটা ধুয়ে এখন আমি বসিয়ে দিলাম। তো এই তো মাছটা আমার রেডি, মাখিয়ে টাখিয়ে আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব আমি কেটে নিয়েছি। ভাপ দিয়ে পানি ঝরিয়ে এই তো রেখে দিয়েছি ফুলকপি। এগুলো কিন্তু শীতের সবজি, মূলত এখনও শীত আসেনি, তো শীতের সময় ভাপ দিতে হয় না। শীতের সবজি যেহেতু তখন ওইটার স্মেলটা অন্যরকম থাকে, আর এখনও যেহেতু শীত আসে নাই তাই একটু ভাপ দিয়ে নেই, এতে বাজে স্মেলটা থাকবে না। তো ভাত রান্নার শেষে আমি এখন মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজাতে রেখে চলে আসলাম ভর্তা বানাতে। তো ভর্তা বানাতে বানাতে এদিকে আমার কিন্তু মাছ ভাজা এবং তরকারিটাও রান্না হয়ে যাবে। তো ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো দুপুর হলে ভর্তা ছাড়া চলেই না, ভর্তা হলে কয়েকটা ভাত বেশি খেতে পারি। বলতে পারেন এক কথায় আমি একটু ভর্তা লাভার। এই বাটনাটা কিনেছি মূলত ভর্তা বানানোর জন্য। এই ধরনের আর কি ভর্তাগুলো বাটনাতে করে নিলে খুব টেস্ট হয়। তো হাতের ভর্তার থেকে বাটনার ভর্তার টেস্ট কিন্তু অন্যরকম। যারা বাটনার মধ্যে আর কি ভর্তা বানিয়েছেন অবশ্যই তারা জানেন। আপনাদের সাথে কিন্তু গল্প করতে করতে এদিকে আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, ভর্তাটাও অলরেডি হয়ে গেছে। তো বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করিনি, আমি একদম ব্লগের লাস্ট পর্যায়ে চলে আসছি, না হলে লং ভিডিও হয়ে যাবে। অনেক দিন যেহেতু আমি গ্যাপ ছিলাম, আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করতে পারিনি। এখন চেষ্টা করব আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করার জন্য। অনেকেই লং ভিডিও দেখতে চান না, টাইম লাগে, তাই একটু লংয়ের মধ্যেই শর্ট করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। সুস্থতা কামনা করে ব্লগের লাস্ট পর্যায়ে চলে আসলাম।
দুপুরের রান্না আমার একদম কমপ্লিট। তো কি কি রান্না করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি।
রান্না করেছি ভাত, আর রান্না করেছি ফুলকপি, সিম আর টমেটো দিয়ে শীতের একটা সবজি। শীত ছাড়া বারো মাস পাওয়া যায় এই সবজিগুলো, কিন্তু শীতে এগুলোর টেস্ট অন্যরকম থাকে। আর ভর্তা ছাড়া তো চলেই না।